এবার ইসরাইল মৌমাছির চাকে ইরানে যখন ঢেল দিয়েছে, ইরান এমন ভাবে দাঁড়িয়েছে, ইরান বলেছে ইসরাইল হয় মরবে না হয় পালাবে। যেই ইহুদিরা মুসলমানদেরকে মেরেছে, আজ ইসরাইল বলতেছে আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দেন। মুসলমানের বিজয় হওয়া শুরু হয়েছে। যেই ইসরাইল মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিয়েছে, যেই ইসরাইল মুসলমানদেরকে এই পরিমাণ মেরেছে হাসপাতালের মধ্যে মুসলমানদেরকে চিকিৎসা করতে দেয় নাই, সেই ইসরায়েলের বর্তমান অবস্থা জানেন। ইরান মুসলমান রাষ্ট্র হয়ে যখন দাঁড়িয়ে গেছে, ইসরায়েল মনে করছে যে মুসলমানদেরকে শুধুমাত্র ঢেল মারে আর মুসলমানদেরকে তারা এখন শেষ করে দিবে। এই জন্য ইসরায়েল দেখেছেন মুসলমানদেরকে মারা শুরু করে দিয়েছে। এবার ইসরায়েল মৌমাছির চাকে ইরানে যখন ঢেল দিয়েছে, ইরান এমন ভাবে দাঁড়িয়েছে, ইরান বলেছে ইসরায়েল হয় মরবে না হয় পালাবে। যেই ইহুদিরা মুসলমানদেরকে মেরেছে, আজ ইসরায়েল বলতেছে আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত ভয় পাইতেছে, ইরানের প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছে মুসলমান যে মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না, মুসলমানরা মরলে হয় শহীদ হয় না হয় গাজী হয়। যদি মরে মুসলমান, মরলেও মুসলমান মরে না, মুসলমানরা মারা যাওয়ার পরেও জিন্দা থাকে, শহীদ হয়ে যায়। মুহাজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, মুসলমানদের বিজয় মানে আমাদের বিজয়। মুহাজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, আমরা তো সকলে হলাম এক দেহ প্রাণ। মুসলমান ভাই যদি কষ্ট পায়, সে জায়গার ভিতরে আমাদেরকেও কষ্ট পাইতে হবে। কারণ দেখেন, আমাদের কোরআন এক, মক্কা মাদিনা কাবা এক, সবকিছু এক। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন এক। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটাই তো জীবন আর বিধান কোরআন এক, সব কিছু মুসলমান আমরা এক। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান।